আসসালামু আলাইকুম, welcome back to my channel. তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি দেখতে পারেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাইর টক ঝাল মিষ্টি আচার। বছরে এই সময় বাজারে কিন্তু ফ্রেশ জলপাই পাওয়া যায়, আর জলপাইটা দিয়ে যদি আচার সারা বছর কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের জলপাইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আচার তৈরি করার জন্য এখানে আমি 2.5 কেজি জলপাই সিদ্ধ করে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো নিতে পারেন। এখানে আমি আগে থেকে মশলাগুলো ভেজে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। এখানে মশলাগুলো করেছি ধনিয়া, দারুচিনি, শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা। এখানে আগে থেকে পেস্ট করে নিয়েছি আদা, সাদা সরিষা ও ভিনেগার। পানির পরিবর্তে আমি এখানে ভিনেগার নিয়েছি। পানি দিয়ে ব্লেন্ডার করা নাই ভালো। এখানে চাইলে আপনারা কালো সরিষাও নিতে পারেন। আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাই এখন ফাটিয়ে নিব। দেখতেই পারছেন ফাটানো কমপ্লিট হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করলাম। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন ও শুকনো মরিচ। 30 সেকেন্ডের জন্য ভেজে নিব। এখন অ্যাড করব 1 টেবিল চামচ রসুন বাটা। এখন একটু ভেজে নিব। এখন অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাই। এখন তেলের সাথে কিছুক্ষণ জলপাইটা ভেজে নিব। এখন অ্যাড করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ও 1 টেবিল চামচ ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করব আগে থেকে পেস্ট করে রাখা আদা, সাদা সরিষা, ভিনেগার। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখন অ্যাড করব চিনি। এখানে আমি 2.5 কেজি জলপাইয়ের জন্য 1 কেজির মতো চিনি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে আস্তে আস্তে দেখবেন এটা নরম হয়ে গেছে এবং লিকুইড ভাব চলে আসবে, ভয়ের কিছু নাই, ভাজতে ভাজতে ঠিক হয়ে যাবে। এখন ভিনেগার অ্যাড করব। এখন আগে থেকে গুঁড়া করে রাখা মশলা অ্যাড করব।
এখন অ্যাড করব বিট লবণ। বিট লবণ অ্যাড করলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। এখন আপনাদের সার্ভ করে দেখিয়ে দিব।
আমার ভিডিওটা দেখে ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আচারটি বানিয়ে বলবেন কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।